ওই পাশে কি হচ্ছে? ক্যালিগ্রাফি কেন হচ্ছে?
ক্যালিগ্রাফি, আরবি ভাষায় ক্যালিগ্রাফি, আমিও সেটা জানতে চাই, আমিও সেটা জানতে চাই। কেন আপনারা বাংলা কবিতার লাইনগুলো মুছে দিয়ে, বাংলা কবিতার লাইনগুলো মুছে দিয়ে আপনারা কি শুরু করছেন?
আমি একজন মুক্তিযোদ্ধা।
আপনি মুক্তিযোদ্ধা, আপনাকে সম্মান করি।
আমরা কথা বলছি। আমি
হ্যাঁ, কেন আরবি ক্যালিগ্রাফি কেন?
অলরেডি মুছে দিয়েছে। শহীদ মিনার কি ক্যালিগ্রাফি করার জায়গা?
আরবি ক্যালিগ্রাফি ক্যালিগ্রাফি কেন?
বন্ধ করেন। রফিক জব্বারের জীবন তাদের স্মৃতি বিজড়িত দেয়াল, আপনি চাইলেই পারেন।
মানে ফাইজলামি শুরু করছেন না?
স্বৈরাচার হাসিনা এটা দাঁড়িয়েছে এগুলো দেখার জন্য নাকি? বাংলাদেশের ভাষা হাসিনা করেছিল, রফিক জব্বারের জীবন দিয়েছে।
দেখেন, কবিতার লাইনগুলো মুছে দিয়ে, কবিতার লাইনগুলো মুছে দিয়ে আপনারা হচ্ছে আরবি ক্যালিগ্রাফি শুরু করছেন।
বান্ন সালে ভাষা আন্দোলন শেখ হাসিনা করেছিল, রফিক জব্বারের জীবন দিয়ে তো তাদের স্মৃতি বিজড়িত শহীদ মিনার। চাইলেই হয় নাকি আপনাদের?
কেন ভাই, কেন? হোয়াই বলেন? বাংলা ভাষায় কি লেখা যায় না?
বাংলাই তো লিখতেছে।
কি বাংলায় লিখতেছেন আপনার? এগুলো বাংলায় লেখা, এটা বাংলায় লেখা, এটা বাংলায় লেখা, এটা বাংলায় লেখা, এটা বাংলায় লেখা,
এটা বাংলায় মুছে দেন,
এটা বাংলায় লেখা।
এটা থিম ভাই, এটা
কি থিম? এটা আমাকে বুঝান, কি থিম? কিসের থিম? কিসের থিম? বাংলার সাথে কিসের সম্পর্ক এটার?
কিচ্ছু হবে না এখানে। বান্ন সালে ভাষা আন্দোলন
মানে এই মুছেন এগুলো, মুছেন।
এটা
এই সংসদ থেকে ইসলাম বিরোধী আইন হয়েছে। এই সংসদ এখন তৌহিদি জনতার হাতে। ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, এই সংসদের চূড়ায় ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ।
স্বপ্ন পোড়া যেতে কেউ দেখেছে? আমি দেখেছি। আমার ভবিষ্যৎ পোড়া যেতে দেখেছি আমি। আমার কর্মসংস্থানের জায়গা পোড়া যেতে আমি দেখেছি, কেউ দেখে নাই। কালকে দোকানদারি করে গেছি এখানে, আজকে পার্টিরে ফেট করব দোকানে।
আমাদের আমাদের সবাই ইচ্ছা, আমরা এদেশে থাকবো না। আমরা এদেশের সংখ্যালঘু, আমরা নির্যাতিত হচ্ছি। আমাদের পূজা মন্দির ভেঙে দিচ্ছে, আমাদের বাড়ি ঘর লুটরাজ করছে, রাত্রিতে আমরা আর থাকতে পারছি না। আমরা সবাই একমতে, আমরা সবাই একমতে এদেশে আমাদের নিরাপত্তা নেই, আমরা সবাই একমত, আমাদের নিরাপত্তা নেই, এদেশে থাকবো না।
কথা বলো, কথা বলো।
আমরা এদেশে থাকবো না, আমরা এদেশে থাকবো না।
সমস্যা কি তোমাদের? সমস্যাটা কি আপনাদের?
সমস্যা আমার বিশাল সমস্যা। আমরা এদেশে বসবাস হবে না হিন্দুকে। অত্যাচার
মানুষের মতো বাঁচতে চাই।
এই জমি জমা অর্থবিত্ত রেখে আপনারা রাখেন কি করে?
দরকার আমরা বাঁচতে চাই।
রাতে ঘুম নেই। দেখো কি অবস্থা, লোক নাই, ভেঙে চলে এসেছে সবাই, দেশের মাটি মায়া ছেড়ে চলে যাচ্ছে স্যার।
আমি দৌড়তে কি দেখো, দৌড়তে কি।